দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি। হয় আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা। এটা তালে তালে আমার নিতাই নিতে গো, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, এ তো রস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হয়ে আমার নিতাই নিতে গো, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, নিত কল্পতরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় নিতাই, রাধে রাধে, জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। এবং একটা রিকোয়েস্ট এসছে, শান্তি সম্প্রীতির মাটি ভাই, নিতাইও হবে নবীও হবে, কিচ্ছু করার নেই, তাই তো? হতে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। Thank you. ভালো থাকবেন, ডাকতে থাকবেন, আসতে থাকবো। সকল সভানেত্রীদেরকে এবং প্রত্যেকে ফ্রন্টাল যারা যারা রয়েছেন সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। Thank you so much. আমি এখান থেকে বেরিয়ে যাবো। Thank you so much Biplab the, see you, thank you so much.
ধন্যবাদ আমাদের।
ভালো থাকবেন।